খামারি ভাইদের জন্য আবারও সুখবর, বাড়তে শুরু করেছে রেডি মুরগির বাজার। যাদের ব্রয়লার, সোনালী, কালার বার্ড মুরগিগুলো রয়েছে, অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। মুরগির দাম কিন্তু বাড়তে শুরু করেছে। মুরগির দাম কিন্তু ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে বাজার বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। গত কয়েকদিনের তুলনায় আজকে বাজার 3 থেকে 4 টাকা বাড়তির দিকে রয়েছে। তো কোন জেলায় কি দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে ঢাকা সহ ঢাকা কাপ্তান বাজারে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে 150 থেকে 155 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সেই সাথে সোনালী মুরগি 270 টাকা, সোনালী ক্লাসিক আছে 265 টাকা, কালার বার্ড আজকে 230 থেকে 240 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে ঢাকা কাপ্তান বাজারে। সাদা কক 240, লাল লেয়ার 230, সাদা লেয়ার আজকে 210 টাকা এবং প্যারেন্টস মুরগি বিক্রি হয়েছে আজকে 220 টাকা থেকে 40 টাকার মধ্যে। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার দেখে শুনে বেচবেন। আর মুরগি তোলার আগে অবশ্যই ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো তুলবেন এবং একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে বাচ্চাগুলো তোলা সংগ্রহ করবেন, যাতে ভবিষ্যতে কোনো ধরনের ঝামেলা না হয়। গাজীপুর, আজকে গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকার মধ্যে, কালার বার্ড বিক্রি হচ্ছে 210 থেকে 220 টাকার মধ্যে। আজকে মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 137 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে আজকে 230 থেকে 240 টাকার মধ্যে। কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে আজকে 200 থেকে 210 টাকা। ফরিদপুর, আজকে ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার 130, সর্বোচ্চ বাজার 135 থেকে 138 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 240, কালার বার্ড বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকার মধ্যে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে যারা ভালো মানের এ গ্রেডের Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো কাস্টমারদের আমাদের নিজ দায়িত্বে ডেলিভারি দিয়ে থাকি। তাই আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি ইনশাল্লাহ। আর আমাদের কাছে সর্বনিম্ন 100 পিস অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি অর্ডার করতে পারেন। মৌলভীবাজার, আজকে মৌলভীবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 138 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 240 টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার 134, সর্বোচ্চ বাজার 137 থেকে 38 টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি 230 থেকে 240 টাকা। তো মোটামুটি সব জায়গায় প্রায় কম বেশি 2 থেকে 3 টাকা 4 টাকা কিন্তু মুরগির বাজার বেড়েছে। তাই যাদের রেডি মুরগি রয়েছে একটু ঠান্ডা মাথায় ভেবে চিন্তে ধৈর্য ধরে কয়েকদিনের মধ্যে দেখুন, মুরগির বাজার কিন্তু আরো বাড়ার সম্ভাবনা রয়েছে।
আজকে রাজশাহীতে ব্রয়লার মুরগি 135 থেকে 138 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি 230 থেকে 240 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি 135 থেকে 140 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 240 টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 140 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজকে কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 137 থেকে 138 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 240 টাকা। আজকে যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 133, সর্বোচ্চ বাজার 135 থেকে 137 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকার মধ্যে। কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। তো মোটামুটি ভালো পর্যায়ে রয়েছে মুরগির বাজার। ইনশাল্লাহ কিছু দিনের মধ্যে, হয়তো 7 থেকে 8 দিনের মধ্যে মোটামুটি একটা বাজার ভালো পর্যায়ে দাঁড়াবে ইনশাল্লাহ। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা দেখে শুনে বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে আমাদের চ্যানেলে যারা নতুন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সুনামগঞ্জ আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 137 থেকে 138 টাকা। সোনালী মুরগি 240 থেকে 245 টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 137 থেকে 138 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 240 টাকা। আজকে ময়মনসিংহে ব্রয়লার মুরগি মোটামুটি ভালো অবস্থানে রয়েছে। আজকে ব্রয়লার মুরগি ময়মনসিংহে বিক্রি হচ্ছে 135 থেকে 138 টাকার মধ্যে। সোনালী মুরগি 230, 235, 240 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। তো আসলে মুরগির কিন্তু কোয়ালিটির উপর কিছুটা দাম নির্ভর করে। তো মুরগির কোয়ালিটি যেগুলো একটু ভালো সোনালির মধ্যে, সোনালি অরিজিনাল, এগুলো থেকে ক্লাসিকের থেকে 10 টাকা বেশি হয়ে থাকে। তো অবশ্যই সবাই দেখে শুনে মুরগিগুলো বিক্রি করবেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।